নোয়াখালীর একটা সুনাম আছে।
আমাদের ভদ্রতা এটা যে আপনাকে ত্রাণ দিতে চাইবে, আপনি বলবেন যে আমি এই বেলার খানা আছে, আপনি আরেকজন রে দেন, এটা হবে ভদ্রতা, এটা হলো ভদ্রতা।
আরেকজনকে দেন। কারবালাতে এটা হয়েছিল।
আমি এক, আমি এখন একটু পানি খাইছি, আপনি এবার আরেকজনের দেন, কথা বোঝা গেছে? এরকম করে শুনেন, আমরা যে পরিশ্রমটা করতেছি আপনারা আমাদের শুধু দোয়া করবেন, আর আপনারা যদি সুন্দর মতো চলেন তাইলে বোঝা গেছে যে আমাদের পরিশ্রমটা কাজে লাগবে। এই যে বলছিলাম যে ম্যাডামের কথা, সকাল থেকে রাত কটা, বারোটা একটা, ঘুমাইতে ঘুমাইতে তিনটা বাজে, এই যে পরিশ্রমটা করতেছে। এখন আমরা যদি বাজারে শুনি যে আপনারা সাইল টানতেছেন,
সবাই খাবার পেয়েছেন, খাবার পেয়েছেন সবাই,
বাবা আপনারা খানা পাইছেন? আপনারা সালাউদ্দিন ভাই পরিবার আসেনি এখানে? আছে। কই ও? এ খাবার টাবার আসেনি। এ মুরব্বি কই মুরব্বি? এরে বাবা, আমি তো আই আপনার খোঁজ খবর লইতে পারি না। আপনি আপনি দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন, খেয়াল রাখেন। আচ্ছা, সালাম আলাইকুম। প্রতিদিন আসতে পারতেছি, একটু দোয়া করিয়েন কেন? আচ্ছা
খাবার পাইছেন।
স্যার, এদিকে আমার শ্রাবণ পরিবার।
সাবন কেন? ওইয়া কিয়া মানিক মানিক। আচ্ছা ঠিক আছে, দোয়া করিয়েন।